আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সোহাগ মৃধা, বিএসসি ফিজিওথেরাপিস্ট, পাশাপাশি হেকিমি বিদ্যায় প্রথম বর্ষ কমপ্লিট, আকুপাংচারে 1 বছর ডিগ্রি আছে আমার। তো এখন যেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হলো এই সাল্লা গাছ। সাল্লা গাছের সাথে পরিচয় করে দিচ্ছি। এটা অনেক জায়গায় অনেক নামে চিনতে পারেন। তো এটার কাজ ও গুণাগুণ সম্বন্ধে জানাতে আপনাদের কাছে এসেছি। আপনারা এটা যারা প্রস্রাব ইনফেকশনে ভোগেন অনেকে বুঝেন না, আপনারা পরে বুঝেন যখন আমাদের কাছে জ্বালাপোড়া নিয়ে আসেন বা কিছু জ্বর জ্বর থাকে, অনেক ধরনের সমস্যার কারণে আমরা টেস্ট করাইলে, ইউরিন আরই করাইলে দেখা যায় কি ইনফেকশান আছে। তো আমরা অ্যালোপ্যাথি বিদ্যায় সাধারণত অ্যান্টিবায়োটিক দেই, আর এখানে আপনার আমাদের এই ক্ষেত্রে আপনাদের অ্যান্টিবায়োটিক লাগবে না। আপনি জানেন না এই রোগে ভুগতেছেন, এই রোগ এটার কারণে অনেক ধরনের সমস্যায় ভুগতেছেন, কিন্তু আপনি জানেন আপনি ইউরিন বা প্রস্রাব ইনফেকশানে ভুগতেছেন। আর এটা যদি আপনি সেবন করতে পারেন, এই গাছটা যদি সংগ্রহ করে সেবন করতে পারেন, আপনার ইনফেকশান চলে যাবে। পাশাপাশি যে আমরা গোপন যাবতীয় সমস্যায় ভুগি, এটা একটা অন্যতম কারণ। আপনি এটা খাইলে ওইটা সেরে যাবে। আর এটা খাওয়ার নিয়ম কি, এখান থেকে একটা ডাটা নেবেন, এই যে যে কোনো একটা ডাটা নেবেন, নিয়ে এটা থেতো করবেন, চারটা পাঁচটা টুকরা করেন বা 10টা টুকরা করেন, ছোটো করে থেতো করেন। থেতো করার পরে এটাকে আপনি এক গিরা শিমুল, এক গিরা বলতে এক গিরা এরকম এক গিরা শিমুল নেন, ছোটো শিমুলের নিলে হবে মূল। নিয়ে আপনি দুইটা থেতো করে রাতে ভিজিয়ে রাখুন পরিষ্কার পাত্রে। সকালে খালি পেটেও খেতে পারেন, অথবা ভাত বা অন্য কিছু খাবার, ভারী খাবার খাওয়ার আধ ঘন্টা পরে খান। ইনশাল্লাহ 10 দিন পরে আমাকে রেজাল্ট আপনিই দিবেন। এটা আল্লাহর অশেষ নিয়ামত, আল্লাহর অশেষ রহমত। হয়তোবা বিদ্যাটা আমরা জানি না। আর দেখবেন অনেক জায়গায় চিপা চাপায় কোনা কোনায় মাইকিং করে এগুলো বিক্রি করে। দয়া করে ওইটা সরাসরি খাইলে আপনি উপকৃত হবেন। যদি আদার্স কোনো কেমিক্যাল মিশ্রণ করে, দেখবেন ছোট ছোট ইয়ে থেকে বলতেছে এটা দিলে ভালো, ওইটা দিলে ভালো, হ্যাঁ, সিন্ডেলাফিল নামে একটা পাউডার মিশ্রণ করে ওরা। ওইটা যদি আপনারা ব্যবহার করেন, টাটালাফিল, সিন্ডেলাফিল, আপনারা জানেন না কিন্তু খাচ্ছেন, খাওয়ার পর এটা উত্তেজক হিসাবে কাজ করতেছে। আর এই উত্তেজনায় আপনি ভাবতেছেন যে খুব ভালো ওষুধ, না, ওইটা খাবেন না। আমি যেভাবে বলছি খান, উপকৃত হলে আমার জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে, উপকৃত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ।